বন্ধুরা, এই দেখুন কুমড়োটা দেখো, এই দেখুন গোটা কুমড়োটা নিয়ে আসা হয়েছে। এই যে দাদা কেটে দেখছে যে কেমন হয়েছে। কুমড়োটা কিন্তু খুব ভালো হয়েছে। দেখুন এত বড় কুমড়ো কিন্তু 20 টাকা নিয়েছে আমাদের। কুমড়োটা খুব ভালো হয়েছে। আর এমনি বাজার সবজি নিয়ে আসা হয়েছে। এই দেখুন ভেন্ডি আমার ছেলে কাটতে বসে গেছে, রাতে রাতে হবে হচ্ছে ভেন্ডি।
হ্যাঁ, ভাত কেন?
এই দেখুন দেখুন, এই সারা ঘর, এই ছেলে না আমার ছেলে সারা ঘর বাজার করে নিয়ে এসেছি। রাতের বাজারটা একটুখানি ভালো হয় তার জন্য এই যে পটল, বেগুন, ভেন্ডি, আর এই যে মাঠের কলমি শাক, এই সব সব নিয়ে এসেছি।
কি জল করে দিবি? জল জিরা দিয়ে
লেবু, আলু, পেঁয়াজ সবই নিয়ে এসেছি। আর একটু ফলের মধ্যে নিয়ে এসেছি, এই দেখুন আম নিয়ে এসেছি। আম তো মোটামুটি এখন না নিয়ে এলে হয় না। আর একটু কলা নিয়ে এসেছি গোপাল সোনার জন্য। আর কি নিয়ে এসেছি দেখুন, এই দেখুন জাম, 100 গ্রাম জাম 20 টাকা বন্ধুরা। কিন্তু নতুন জিনিস না খেলে ভালো লাগে না। আর গোপাল সোনাও আছে, তাকেও দেওয়ার জন্য একটু জাম কিনে নিয়ে এসেছি। আর এই যে একটু লিচুও নিয়ে এসেছি, টুকটুক করে অল্প অল্প করে সবই নিয়ে এসেছি। লিচুটা একটুকুনি এইটুকুনি বার করে রেখেছে, কেন গোপাল সোনাকে এখন রাত্রে দেওয়া হবে তার জন্য। আর তারপরে ফ্রিজে ঢুকে দিয়েছে। এটাই রাত্রে কিনে নিয়ে এলাম। এবার চলুন রাত্রে আমি কি রান্না করি। রুটি তো হবেই, রুটির সঙ্গে যে ছেলে কিন্তু এই দেখুন দাদা লিচু দেখে দিচ্ছে, দেখছেন? আপনারা মনে করবেন ওই চারটে লিচু, চারটে লিচু কিন্তু নাই। দেখুন লিচুর থোপলাই নিয়ে এসেছি। আমাদের লিচু খাওয়া হয়নি বন্ধুরা, এই প্রথমেই লিচু বাড়িতে এলো, তাই ছেলে আছে গোপাল আছে, একটু লিচু না নিয়ে এলে বাড়িতে হয় বলুন? ফল, নতুন ফল আমাদের কিন্তু আনা হয়নি, এই আনলো দাদা লিচু। এইবার চলুন রাত্রে এবার কি রান্না করি। দাদা সবজিগুলো আমাকে একটুখানি গুছিয়ে দিক, আমি আটা মাখতে চলে যাই। দেখতে থাকুন রাতের ব্লগ।
ভাত খাই বলে তো।
রাত্রে আমার গোপাল সোনাকে এই যে সেবা দেওয়া হয়ে গেছে। রাধে রাধে। এই যে আজকে রাত্রে এটাই ও খেয়ে শুয়ে পড়বে। রাতে সেবা, রাত্রি 10টা বাজে। এবার খাইয়ে দাইয়ে তাকে কিন্তু শোয়ানো হবে। চলুন বন্ধুরা ও খেয়ে নিক। আমি এই যে আটার জায়গা নিয়ে চলে এসেছি। চলুন আমি আটাটা মেখে নিই। আর দাদা সবজি কাটা, সবজি মোটামুটি করে দিচ্ছি, শুধু আলুটা কেটে দেবো ভেন্ডির, ব্যাস আর কিছু করবো না। চলুন করে নিই। রাতে রুটিটা করতে চলে এসেছি, রুটিটা করে নিই। রুটিটা করে তারপরে ভাজাটা করবো। এই যে গরমে রুটি করবো, তারপরে ভাজা পাকতে দেবো, হয়ে গেলে তারপরেই হয়ে যাবে। খেতে দিয়ে দেবো, অনেকটা দেরি হয়ে গেছে। চলুন রুটিগুলো করে নিই।
দেখুন, রাতে কিন্তু খাবার নিয়ে চলে এসেছি, যে রুটি, দুপুরের ডাল, এই যে এখন করলাম ভেন্ডি আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর দুপুরের এই যে পটল আলুর তরকারি, আম, আর দাদার সামনে আছে এই যে দুধ। আজকে এটাই রাত্রে খাওয়া দাওয়া। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকে যদি সন্ধ্যে ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। Good night.